শুভ সকাল বন্ধুরা। আজকে সকালে হাঁটতে গিয়ে দেখলাম এই ফুলের গাছটি। রাস্তার পাশে পাশে অনেক গাছ লাগানো আছে, তার মধ্যে এই গাছটিতে ভোরে ফুল দিয়েছে। যদিও গাছের নিচেই অনেক আগাছায় ভরে গেছে, তবুও অনেক সুন্দর। কিছুদিন পর পর আগাছাগুলি কাটা হয়। জায়গাটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরেই দেখলাম আমি আমাদের টারজানকে। এনার ব্রেনে একটু সমস্যা আছে, সবসময় একটা বস্তা পড়ে থাকে, চটের বস্তা। এনাকে যত পোশাক দেওয়া হোক না কেন ওইটাই ওনার পোশাক। আর সারাদিন পেঁপে ছাড়া অন্য কোনো খাবার খায় না। দেখুন জল নিয়ে এসেছে, ক্যারি প্যাকেটে করে জল নিয়ে এসে ওই জায়গাটা ধুচ্ছে। নিজে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এই জন্যই আমি টারজান বলি। এরপরে আমি আমার ফুল গাছগুলিকে দেখতে গেলাম। চন্দ্রমল্লিকা শীতের জন্য রেডি হচ্ছে, অনেকটাই রেডি হয়ে গেছে। মাঝে বৃষ্টির জল খেয়ে নিয়েছিল বলে গ্রোথটা সম্পূর্ণ কমে গেছিলো, দশ থেকে পনেরো দিন কোনো গ্রোথ ছিল না। তারপরে আবার নতুন করে আমরা হিউমিক অ্যাসিড ব্যবহার করলাম। হিউমিক অ্যাসিড গাছের শিকড়কে বাড়াতে সাহায্য করে, আবার নতুন করে পাতা ছেড়েছে। মাধবীলতার গাছটি ওপরে তোলা হয়েছিল ছাতিম গাছের ওপরে। ছাতিমের ফুল কিন্তু অনেক সুন্দর, অনেকজন বলে অনেক ভালো লাগে সেন্ট, অনেকজন বলে খারাপ লাগে। যাই হোক, সেটা বিষয় নাই। বিষয়টা হচ্ছে আমি চেয়েছিলাম পুরো ছাতিম গাছটা ভরে যাক। এবার কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে, মাথাটায় যদি উঠতে পারে তাহলে পুরোটাই উঠে যাবে। এরপর বড় বাজার থেকে একটা স্প্রে কিনে নিয়ে আসা হয়েছে, নতুন স্প্রে, একশো আশি টাকা নিয়েছে, দারুণ। সেটাকে ট্রাই করে দেখলাম যে কীরকম কাজ করছে, দারুণ কাজ করছে, ভালো। মানে তুলনামূলক নর্মাল অন্য জায়গায় কিনতে গেলে আড়াইশো থেকে তিনশো টাকা, চারশো টাকা বলে, কিন্তু বড় বাজারে অনেক কম রেটে পেয়ে গেলাম। তারপর আমি একটু ট্রাই করলাম, যদিও তুলসী গাছের ওপর ট্রাই করলাম। তুলসী গাছে ওষুধ দেওয়া একদমই ঠিক নয়, ওষুধ ছিল না, এটা জল ছিল। এরপরে আমি প্রচণ্ড রোদ্দুর, এই রোদ্দুরের জন্য আমি গেলাম লেবু গাছের গোড়ায়। অফিসের বাঁ দিকে দিকে একটা লেবু গাছ আছে, এই লেবু গাছটায় অনেক লেবু ধরেছে। আমি এখান থেকে কয়েকটা লেবু সংগ্রহ করলাম, লেবু লবণ জল করব বলে। বিকালবেলা আমি মাঠের সামনে দাঁড়িয়েছিলাম, মাঠে অনেক কুকুর খেলা করছিল। এই যে তিনটি কুকুর, এই যে কালো কুকুরটা, এটার নাম হচ্ছে অ্যালিস, সাদাটার নাম হচ্ছে সাদাটার নাম হচ্ছে তারা, আর ওই যে লাল সাদা যেটা সরি ব্রাউন কালারের এবং কালো কালারের জার্মান শেফার্ডটা, এর নাম হচ্ছে হোপ। এই তিনজন খেলা করছিল। আমি তারপরে গেলাম জবা বাগানে। বাগানের দিকে দেখি অনেক ফুল ফুটেছে। এটা হাইব্রিড প্রজাতির জবা, অনেকটা পদ্ম ফুলের মতো, দারুণ দেখতে। বাগানটা দারুণ লাগছিল, কিন্তু আমার ক্যামেরায় ভালো একদমই উঠছিল না, প্রচণ্ড রোদ্দুর ছিল তখনও। এখন গরম যা পড়েছে, মানে বিষাক্ত গরম। মাঝে একদিন বৃষ্টি হওয়াতে গাছগুলো কিন্তু অনেকটা সুন্দর লাগছে, না হলে তো এদের অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। এখন আরও বৃষ্টির দরকার। এইবার বর্ষাকালে গাছগুলো আরও সুন্দর দেখাবে। আর গাছ সুন্দর থাকলে মন অবশ্যই সুন্দর লাগে। দেখুন গাছটা কেমন ঝলসে গেছে ব্লিডিং হার্টের। রঙ্গনের অবস্থা খারাপ, প্রত্যেকটা গাছের অবস্থা খারাপ। এডিনিয়ামটা তবুও ঠিক আছে, এডিনিয়ামের পাতাগুলো একটু কুঁচকে গেছে, এটা কারণ জল দেওয়ার বেশির কারণে। মানে প্রত্যেকটা গাছে যখন জল দেওয়া হয়েছে গরমে, এডিনিয়ামটাকেও জল দিয়েছে ভুল করে, এই জন্য এই ঘটনাটা ঘটে গেছে। তারপরে আমার বিকেল শেষ, কিছু গাছ মারা গিয়েছিল, সেগুলো টবগুলো ফাঁকা ছিল, সেখানে কিছু গাছ লাগানোর চেষ্টা করা হলো। এরপর সন্ধ্যাবেলার দিকে আমরা সবাই মিলে টব বানানোর পদ্ধতি আবিষ্কার করলাম ইউটিউব থেকে কিছুদিন আগে। সেরকমভাবে একটা ছাঁচ কিনে নিয়ে এসে বানানোর চেষ্টা করছিলাম। আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, bye bye.